Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আর তোমরা কি দেখছো যে আমি শাড়ি ঠাড়ি পরে রেডি হওয়া শুরু করছি? একটু একটু আশা করি আন্দাজ করতেই পারছো যে আমি কেন শাড়ি পরছি। হ্যাঁ, ঠিক ধরেছো, আমি আইবুড়ো ভাত খেতে যাচ্ছি। তো ওখানে আমার মা বাবা আমাদের ফুল ফ্যামিলির ইনভিটেশন ছিল, আর আইবুড়ো ভাতটা ছিল আমার মাসির মেয়ের বাড়ি। তো যাচ্ছি এখন দিদির বাড়ি আইবুড়ো ভাত খেতে। আর সবাই ওখানে এত খুশি, আমি কি বলবো।
মুনি কি করতে চাইছে?
এই যে বাড়ছি তো, এই যে তো আলু তুলছি, এই তো বাড়ছি তো সব
আগে বার মাংসটা বার।
ও
বাবা।
হ্যাঁ, স্যার আলু দিতে হবে না, এটা ঝোল মাংস তো।
আলু আলাদা করে নেবে, আমার এক টুকরোই আলু দাও।
হ্যাঁ,
মাছের মাথা, হ্যাঁ নেড়ে দাও, নেড়ে দাও।
হ্যাঁ, মাছের মাথা দেখেই দেবো।
ওরা এখানে এত রকম আইটেম রান্না করেছে আর এত ডিসাইড করে উঠতে পারছে না যে কোন ভালোটা আমাকে দেওয়া যায়। তো প্রত্যেকটা আইটেম বাড়ছে, আর তোমাদের একসাথে কিন্তু সবটা শেয়ার করবো যে আজকে মেনুতে কী কী ছিল। আর দেখছো মাটনের লাল লাল ঝোলটা কিন্তু এক কথায় দারুণ ছিল।
চন্দন আছে, নিয়ে যা। এই তো মাংস বাড়া হয়ে গেছে।
কোথায় রাখবো এটা?
এই যে এখানেই রাখ, আমি তোর থেকে।
এই বাবু তোল চাটনি,
সব ব্যস্ত যা।
চাটনি তোল।
এটা কি পায়েস?
এটা চাটনি।
হ্যাঁ হ্যাঁ, তোর মুনিরা এবার সারা দেশ বিদেশের লোক দেখবে, চিন্তা করিস না
গুড়ের পুরো।
হ্যাঁ,
কিন্তু।
এই আমার 5000 সাবস্ক্রাইবার হয়ে যেতে যায়।
আমি ইউটিউবে নাচবো, দাঁড়া।
বদ্দি পায়েসটা খুব সুন্দর রান্না করে, আর আমি ওর হাতে পায়েস খুব ভালো খাই, তার জন্য ও কিন্তু আমার আইবুড়ো ভাতে পায়েস একদম মিস করেনি। আর এখন শীত শীত চলছে বলে ওটা একটু গুড়ের পায়েস করেছে, যেটা খেতে এক কথায় ছিল দারুণ।
একটু ঘন রেখেছি আর কি, বেশি মাখা মাখা করিনি।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
দাও সুন্দর করে দাও, যারা খাবে খাবে। দাও।
পায়েস রেডি।
এই যে এখন পায়েস দিচ্ছি আমি।
হ্যাঁ,
এটা এরপরে রাখ না, তাহলে এটা দিয়ে আবার দুপুরে
আজকের দিনের আমার পুচকু ক্যামেরাম্যান, আর আমার ক্যামেরাম্যানের নাম হচ্ছে মিমো। আর ওইদিকে দেখো আয়োজন শুরু আবার।
একটু নুন দে, কাঁচা লঙ্কা দে।
এই স্যালাড দেবে, দাঁড়া।
হ্যাঁ, একটু নুন কাঁচা লঙ্কা। ও বাবা, মিমো চলে এসেছে।
দেবো, লেবু দিতে হবে।
আর লেবুগুলো স্যালাড বাবা, স্যালাড। আরে করছে করছে, বলে বলে দিচ্ছি। বাজছে আরো
আলু ভাজা,
আরে হাত দে,
আলু ভাজা আর একটা ইয়ে আছে।
এটা ব্লগে দিয়ে দেবো। হ্যাঁ বাবু, তুই তো আবার দেখতে পাবি আমার দুজনের ছবি।
না না, চপ কি মাছের।
ওকে, দেখবি তো?
ও আচ্ছা,
নাম বলে দাও, নাম বলে দাও,
দেখবি রাত্রিবেলা।
এই আমার
বলো নাম বলো।
বলো।
এই আমার এসে পাঠাই দিস না কেন?
তুই
আমার মোবাইলে,
তোমার ফোনে ফোন কই তোমার?
আমার মোবাইলে পাঠাই, আমি দেখতে
ওরা দেখতে পায় না তো।
দাও দাও, ফোন দাও, করে দিচ্ছি।
না, আমারটা নাই রে।
একটা বাটিতে মিষ্টি দাও।
এই রে,
দই আছে নাকি? না পায়েস? ও তো
এখনো স্যালাড ফ্যালাড আসা বাকি আছে।
এবার আরেকটা ই আছে,
স্যালাড আসবে না,
আলু আরো চপ টপ কি আছে
আলু ভাজা, চপ আছে, পাঁপড় আছে, পাঁপড়ও দিতে
আলু ভাজা আসবে, পাঁপড় আসবে,
পাপড় একটা প্লেটে দে।
হবে।
আর কি কি আসবে?
আর ফিশ ফ্রাই আসবে,
ওরে বাবা রে,
ফ্রাই স্যালাড আছে, আলু ভাজা।
ও সব জানে। তুই কিছু রান্না করবি না কেন?
একটু তুমি গেছে কথা বলো।
আমি পারি না।
কেন, তোমার নাম কি?
রান্না করতে পারে না।
ময়ূখ, ময়ূখ মুখার্জি।
ময়ূর কি?
অনেক কিছু আইটেম করছে তোর নামে, অনেক অনেক কিছু আইটেম করছে ওর জন্য।
হ্যাঁ
হ্যাঁ, ওরা তো অনেক কিছু।
ওর বাবা দাঁড়াও, তুমি তো ও
হ্যাঁ হ্যাঁ।
বাহ,
এটা কর, এটা দে।
তো একে একে আমাকে সবাই আশীর্বাদ করতে বসলো। আর এখন বড়দি দিচ্ছে আমাকে আমার গিফট। দাঁড়াও দাঁড়াও, একটু পরে কিন্তু খুলে দেখাচ্ছি। তারপর ও বলছে ভালো থাক, সুখে থাক, যেমন
ভালো থাকো, সুখে থাকো।
নে রিটুন নে, আশীর্বাদ কর।
সবাইটা বলে। আর এরপরে চলে আসলে আমার মাসি আমাকে আশীর্বাদ করতে। ওই যথারীতি একইভাবে সবাই আশীর্বাদ করছে। আর আমিও সেগুলো কিন্তু মন দিয়ে এনজয় করছিলাম, কোনো ডিস্টারবেন্স করিনি, চুপচাপ এনজয় করছিলাম। আর তারপর দাঁড়াও, খেতে বসার আইটেম দেখাচ্ছি, আর গিফটটা কিন্তু লাস্টে দেখাচ্ছি। আর গিফট পেলে কার না মন ভালো লাগে, তা বলে তোমাদের সাথে শেয়ার করবো না এমনটা নয়। তো চলো চলো গিফট দেখা যাক। ওহো, তার আগে বড়দি এবার আবার ওইখানে যা রেখেছিল সব আমার সামনে পাই টু পাই সাজিয়ে দিচ্ছে। আর রান্নাগুলো দেখতেই এত ইয়াম্মি ছিল, খেতে আমি আর কি বলবো, তোমরা তো দেখেই বুঝতে পারবে যে কত ইয়াম্মি ইয়াম্মি রান্না করেছে। আর আমি এখানে বলছি কত রান্না দিয়েছিস, এত রান্না খেতে তো আমার 2-3 দিন লাগবে, আমাকে আলাদা একটা থালা দে, আমি যেখানে এগুলো তুলে তুলে রাখতে পারি। এটা আমার একদিনের খাবার না, গোটা 2-3 দিন দুবেলা দুবেলা করে খেলে তাহলে বোধহয় আমি এতগুলো ফিনিশ করতে পারবো। ওই জন্য ওরা বলছে না চুপ করে খেতে হবে। আর তারাও একবার মেনুটা দেখায়, মেনুটা এত সুন্দর ছিল কি বলবো। মেনুতে ছিল ফিশ ফ্রাই, রাইস, আলু ভাজা, ডাল মাছের মাথা দিয়ে, দই কাতলা, মাটন, মিষ্টি, চাটনি, পায়েস, আর কি বলবো, বলতে বলতে পাঁপড়, আরও কত কিছু ছিল, মানে আমি বলতে পারবো না।
সব খাবার আমার সাথে তোরাও খাবি।
আর এইদিকে এবার পুচুরা চলে এসছে আমার সাথে।
খাবে
ভালোভাবে খাও।
তোরা কি খাবি মানির সাথে?
বল মাংস,
খাবো,
যা দিয়ে দিয়েছে, 3-4টে মানুষের হয়ে যাবে যা দিয়ে দিয়েছে,
বল
সব খাবে।
সব খাবো।
আরে না খেলে আমি আছি তো, চিন্তা করছিস কেন? মেয়েকে আছে, মাও সঙ্গে খাবে।
সবাই মিলে খেয়ে নেবো আমরা, সবাই আনন্দ করে সবাই।
হ্যাঁ সবাই খাবো, মা আছে সঙ্গে। এবার আমি বলছি
হ্যাঁ,
জানি মা, এবার একটা মায়ের সাথে তুলে দে।
নে নে।
আসতে
দেখো আগে প্যাকেট আমি করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ একটু দেখবি।
জামাই মানুষ দেখি না, আমাকে নিয়ে কোনো চাপ নেই। ভালো বল এটা।
ভালো লাগে। আমি
মানে ভালো খেতে।
খা খা। ওই তো
এই যে এখানে আছে।
তুমি একটা খাও, ও তো এতগুলো খাবে না, তুমি একটা খাও, গরম গরম খাও, খেতে থাকো।
হ্যাঁ খাচ্ছি, এনে।
আরে খেতে থাকো।
মানে ভালো খেতে।
হেভি হয়েছে।
আর একবার আর অভিজিৎ করছে, আমরা খাই।
না না, একটা নিতে পার না।
না না, একটা ঠিক আছে।
খাও ভাই।
না না, ও খায় না, ও খায় না।
তুই
না।
এবার আমি দু হাত দিয়ে মাছের কাঁটা বাছতে বসে পড়েছি, কারণ যেমনটা আমি মাছের নাম জানি না, ঠিক তেমনটা আমি মাছের কাঁটাও না খুব একটা বাছতে পারি না। তো ওই জন্য দু হাত দিয়ে ভয়ে ভয়ে খাচ্ছি, একটু কাঁটা ফাটা ফুটে গেলে দিনটা বরবাদ হয়ে যাবে। কারণ মাছ খেতে না আমি খুব একটা পছন্দ করি না, তাই কোনো রকম একটা খেয়ে আমি ফোকাস করে যাচ্ছি। আমার বাবা ডাল আলু ভাজা ওসবই আমি খেতে ভালোবাসি, ওই খাবো, এনজয়।
করবো ওই সময় নাচ ফাচ হবে, একদম চলে যাবে।
কি হাসি মিঠু মামুনি বলে পূর্ণিমা কি হাসা। আমি না তোরা কিছু মনে করবি না, হ্যাঁ আনন্দ
এ বদ্দি বুঝলি,
হুম হুম।
করবো তো, কিছু মনে করবি না।
যখন মেহেন্দি পরবো তখন কিন্তু থাকবি।
বল টুনা।
ও থাকো, ও তো সকালে চলে যাবো সব।
দাঁড়া।
ধানগুলো মাথাতে পড়তেছে, খাবার মধ্যে যেন না পড়ে, মাথা দুটো যাক।
পেছনে পেছনে হেলায় দে, মাথায় এরকম করে পড়ে যাবে।
হুম হুম হুম, নাহলে খাবার মধ্যে পড়লে খাই নিবি তো।
হ্যাঁ
চাল ধান থেকে চাল হয়, আমি ডাইরেক্ট ধান খেয়ে নেবো।
এই বোন, তোকে কে সাজাবে রে?
মুখ হয়ে গেছে মেকআপ আর্টিস্ট,
লোক আসবে তো
আমিও তো সাজবো, আমি বাড়িতে গেলে সেজে আসতাম। আমি চুলের কিছু করবো না, শুধু কালার করবো চুলে।
সকালবেলায়
বাইরেতে সাজবি পার্লারে।
সকাল থেকে, সকালে তো যাবি, কি সন্ধ্যাবেলায় মেহেন্দি নাচ গান হবে।
বাবা এই দাঁড়াও, সাজার চিন্তা করতে দাঁড়াও, তুমি
এই মেহেন্দির সময় হেভি নাচ গান হয়েছিল পিঙ্কির বেলা, দারুণ হয়েছিল জানিস মিমি এসে।
এই বোন, আমরা তো মেহেন্দি পড়তে পারবো ওনার কাছে, যেটা পড়াবে তোকে
সেটা বলতে হবে ওনাকে।
একটু বলিস না। সে
তাড়াতাড়ি চলে যাবে, মেহেন্দির সময় সবাই থাকবে
আরে ওরা সকালে যাবে।
বলে রাখছি, সেই অনুযায়ী জামা কাপড় নিয়ে যাবে তো।
হুম, ওরা তো সব
0।
আর একবার জাস্ট বদ্দির হাতে মাটনটা দেখো কি দারুণ সফট হয়েছে, আর দেখতে তো ইয়াম্মি হয়েই ছিল, খেতে কিন্তু ওর থেকে বেশি একদম ইয়াম্মি হয়েছে। আর তারপর আমার খাওয়ার পরে ওরা সবাই খেতে বসে পড়লো, আমার মা বাবা দুই পুচকু সবাই। আবার পরের ব্যাচে বসবে বদ্দি মনি জিজু এরা সবাই, ওই জন্য এরা খেতে বসে পড়েছে। আর এদিকে মিমো তোজোকে আমি একটু ইরিটেট করছি, একটু ডিস্টার্ব করছি, আর ওরাও কিন্তু খেতে খেতে আমাকে ভালোই কোম্পানি দিচ্ছে, এমন না যে না বিরক্ত হচ্ছে বা কিছু। তো পুচুগুলোকে আমি একটু ডিস্টার্ব করছি, গল্প করছি, আর এইদিকে সবাই খাচ্ছে। আর আমার তো খাওয়া হয়েই গেছে, আমার এখন কোনো কাজ নেই, শুধু মুনি কী রান্না বাড়ছে সেটা আমি বারবার করে দেখছি। আর মুনি আবার চলে এলো মাটন বাড়তে, আজকে যেন মুনি মাটন বাড়ার দায়িত্বে লেগে গেছে। আর এখন সবগুলো বেড়ে বেড়ে দেওয়া হচ্ছে, আর যথারীতি আমি ভিডিও করে যাচ্ছি ওদের পিছন পিছন গিয়ে গিয়ে, কারণ সবাই খাচ্ছে তো ওই জন্য আমি কোনো কাজ পাচ্ছি না। আর এদিকে মিমো দুদিকে দুটো খাবার ভাগ করেছে, একটা মাছ দিয়ে খাবে বলে আর একটা মাটন দিয়ে খাবে বলে। এই নিয়ে আমরা সবাই হাসাহাসি করছি।
খুলি নাই, আমিও দেখি নাই। হুম, হ্যাঁ নে।
খোলো, পুরো খোলো।
সুন্দর হয়েছে মামনি, জামাটা সুন্দর হয়েছে। হ্যাঁ সুন্দর হয়েছে, জামাটা সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, কালারটাও খুব সুন্দর।
প্যান্টটা খোলো দেখি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
ভালো আছে, খুব সুন্দর হয়েছে জামা প্যান্ট এটা।
অফিসে টফিসে পরে চলে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আইবুড়ো ভাত খাওয়ার সুন্দর হয়েছে। কাল আপনার অফিসে চলে যাবি এটা।
কালকে কেন, পরে পরবো।
ও সোমবার পড়বি না, আইবুড়ো ভাত এগুলো পড়তে থাকবি অফিসে, বলবি এগুলো আমার।
হ্যাঁ বাবা যাই একদিন এখন।
হ্যাঁ সোমবার দিন যাবে, এটা পরে যাবি, বলবি এটা আমার দিদি আইবুড়ো ভাতে খেয়ে দিচ্ছে, এগুলো পরে যাবি।
আর এখন হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা। একটু তাড়াতাড়ি বাড়ি চলে আসবো, কারণ বিকেলবেলা করে না বড় ঠান্ডা ঠান্ডা লাগে আমার, তার জন্য চলে যাচ্ছি বাড়ি। আর মুনি এখানে বলছে বিয়েতে কি কি করবে তার প্ল্যান বানাচ্ছে। আর এই দেখো আমি একটা হালকা চাদর গায়ে দিয়ে নিয়েছি, কারণ একটু একটু ঠান্ডা ভালোই লাগছে আমার। আর এই সময় ঠান্ডা লাগানোটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। আর হ্যাঁ, তোমাদের কি করতে হবে বলো তো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য ভিডিওতে।